আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে ফ্রান্স গ্লোবাল জালালাবাদ এসোসিয়েশন এর আয়োজনে এক আলোচনা সভার আয়োজন করা হয়েছে। রাজধানী প্যারিসের শাহজালাল রেস্টুরেন্টে এই সভা অনুষ্ঠিত হয়। শুরুতে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি ফয়সাল উদ্দিন। শুভেচ্ছা বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক মিজানুর রহমান মিজান। যুগ্ম সাধারণ সম্পাদক শাহেদ আহমেদ এর পরিচালনায় অনুষ্ঠানে বক্তারা বর্তমান সরকারের কাছে চারটি প্রদেশের সাথে সিলেট বিভাগকে প্রদেশের জোর দাবি জানান। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের উপদেষ্টা মোহাম্মদ নূর খান। প্রধান বক্তা সংগঠনের উপদেষ্টা ফয়সাল আহমেদ। বিশেষ অতিথি জয়নাল আবেদিন, শামসুদ্দিন, সিনিয়র সহসভাপতি আব্দুল বাসিত, সালেহ আহমেদ সালেহ, বরিশাল বিভাগ কমিউনিটি ফ্রান্সের সিনিয়র সহসভাপতি আমিনুর রহমান ফারুক, বিভাগ সমাজ কল্যাণ সমিতির সাংগঠনিক সম্পাদক বিল্লাল আহমেদ, সিলেট শাহজালাল স্পোর্টিং ক্লাব বাংলাদেশ ফ্রান্স এর উপদেষ্টা আব্দুল আহাদ, ফয়েজ আহমেদ, শঙ্কর দাস, সংগঠনের সহসভাপতি আব্দুল আহাদ, সাইফুল ইসলাম, গহরপুর ওয়েলফেয়ার সোসাইটির ইন ফ্রান্সে সাধারণ সম্পাদক এনামুল হক, সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক খালেদ আহমেদ, সদস্য সাদিকুর রহমান, জবরুল হোসেন, নাজমুল ইসলাম প্রমুখ।
সকল ভাষা শহীদদের সকলের রুহুর আত্মার মাগফিরাত কামনা করছি।
সিলেট প্রদেশ ছাড়া কোনো কোনো ডিস্ট্রিক্টের প্রদেশ বাস্তবায়ন করা হবে না, দেওয়া হবে না। এটাই আমাদের দাবি, আমাদের সিলেটবাসীর প্রাণের দাবি এটা।